আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলে অবহিত আছেন যে Bangladesh police trainee recruit constable পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার আবেদন শুরু হবে ১ অক্টোবর ২০২৪ তারিখ থেকে। আমি এ সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম আমাদের এই চ্যানেলে, যেখানে প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা, শারীরিক যোগ্যতা, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার তারিখ ও সময় ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব প্রার্থীর যে সমস্ত সনদপত্রগুলো মাঠ করতে প্রয়োজন সে সমস্ত সনদপত্র সমূহ সম্পর্কে। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলার পুলিশ লাইন্সের, যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলার পুলিশ লাইন্সে যে মাঠ আছে সেই মাঠে আপনাদেরকে যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলোর হচ্ছে ১ নম্বরে admit card for physical endurance test, অর্থাৎ আপনাদের যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টটা আছে, পিইটি যেটাকে বলা হয়, এই যে টেস্টটা আছে মেডিকেল টেস্ট, এটা আপনাদেরকে নিয়ে যেতে হবে ২ কপি। দ্বিতীয়ত নিতে হবে শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা সাময়িক সনদপত্রের মূল কপি নিতে হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনি সর্বশেষ যে প্রতিষ্ঠানে পড়েছেন সেই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠান প্রধান শিক্ষক ওনার নিকট হতে আপনার একটি চারিত্রিক সনদপত্র নিতে হবে। নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের একটি মূল কপি নিতে হবে আপনার। এবং অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী সংগ্রহ করতে হবে এবং এর একটি সনদপত্র আপনার নিতে হবে। জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। ছবি নিতে হবে সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ৩ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক, মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড মূল কপি আপনার মাঠে নিতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণক স্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি নিতে হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড আপনার মূল কপি নিতে হবে। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি অথবা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যারা আপনারা অন্যান্য চাকরি করতেছেন তারা আবেদন করছেন বা আবেদন করবেন বা মাঠ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটি নিতে হবে। আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র অবশ্যই প্রয়োজন। অবশ্যই এই সমস্ত কাগজগুলো আপনি মাঠে যাওয়ার পূর্বেই সংগ্রহ করে রাখবেন এবং সবগুলো কাগজ যেন তথ্য সঠিক থাকে, এমনভাবে করবেন না যেন ভুল হয়। ভুল হলে কিন্তু আপনার জরিমানা হবে বা আপনার জেলও হতে পারে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।